You, as Prime Minister, will not
জমে উঠেছে ব্রিটেনের জাতীয় নির্বাচন। তর্ক বিতর্ক শুরু হয়েছে দুই দলের প্রধান নেতার মধ্যে। গতকাল 4 জুন রাতে বিবিসিতে দুই নেতার বিতর্ক অনুষ্ঠিত হয়েছে। প্রথম বিতর্কে কে জয়লাভ করেছেন? দুটি জরিপ সংস্থার ফলাফল আমাদের হাতে। একটি হচ্ছে ইউগভ, তারা এই ডিবেটটি নিয়ে জরিপ পরিচালনা করেছে এবং সেখানে 51% ভোট পেয়েছেন ঋষি সুনাক আর 49% ভোট পেয়েছেন লেবার নেতা স্যার কিয়ার স্টারমার। একেবারে হাড্ডাহাড্ডি একটি লড়াই হয়েছে ইউগভের জরিপে। আর আইটিভির পরিচালিত সাভান্তা জরিপে যে ফলাফল, সেখানে 44% ভোট পেয়েছেন স্যার কিয়ার স্টারমার আর 39% সমর্থন পেয়েছেন টরি নেতা কনজারভেটিভ পার্টির ঋষি সুনাক। এই বিতর্কে মূলত যেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, সেটা যদি মোটা দাগে বলি যে স্যার কিয়ার স্টারমার সরকারের এনএইচএস পরিকল্পনা, এনএইচএসের যে ওয়েটিং টাইম, সেটা নিয়ে তিনি সমালোচনা করেছেন, কথা বলেছেন এবং কনজারভেটিভ পার্টির যে এই ন্যাশনাল সার্ভিস নিয়ে যে পরিকল্পনা রয়েছে, বিশেষ করে 18 বছর হলেই আর্মিতে যোগ দিতে হবে, এই ধরনের যে পরিকল্পনা, সেটা সমালোচনা করেছেন এবং তিনি বলছেন যে এটা তরুণদের মধ্যে ভয় ঢুকিয়ে দিয়েছে। অপরদিকে ঋষি সুনাক বলছেন যে লেবার পার্টির সামনে কোনো পরিকল্পনা নেই, তারা অর্থনীতি সংক্রান্ত যে পরিকল্পনা দিয়েছে সেটা যদি বাস্তবায়ন করতে চায় তাহলে 2000 পাউন্ডের মতো ট্যাক্স বেড়ে যাবে ব্রিটেনের প্রতিটি ওয়ার্কিং পরিবারের জন্য এবং সেটা আগামী 4 বছরে এটি সাফার করবে এই পরিবারগুলো। এই কথা বলার পরেই মূলত টরির দিকে মানুষের সমর্থন ঝুঁকে যায় এবং যদিও এর বিরোধিতা করেছেন স্যার কিয়ার স্টারমার এবং তাদের মধ্যে এই লড়াইগুলো নিয়ে আজকে সারাদিনই ব্রিটিশ গণমাধ্যম সরগরম। এদিকে নতুন খবর হচ্ছে নাইজেল ফারাজ, যিনি ব্রেক্সিটের পক্ষে ছিলেন, সেই নাইজেল ফারাজ তিনি ঘোষণা দিয়েছিলেন যে এই বছরের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবেন না, কিন্তু তার যে পলিটিক্যাল পার্টি রিফর্ম ইউকে থেকে তিনি এবার নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। ডানপন্থী একটি দল, আপনারা দেখেন যে কনজারভেটিভও ডানপন্থী একটি দল, রিফর্ম ইউকেও ডানপন্থী একটি দল এবং নাইজেল ফারাজ ব্রেক্সিটের পক্ষে ক্যাম্পেইন করে তিনি কিন্তু জনপ্রিয় হয়েছিলেন, তার পলিটিক্যাল পার্টি গঠন করেছিলেন। সেই পার্টি নিয়ে তিনি যখন নির্বাচনে নেমেছেন সেটা স্পষ্টতই একটি থ্রেট মনে করা হচ্ছে ঋষি সুনাকের জন্য। ঋষি সুনাক যেই কথাটি বলেছেন যে লেবার পার্টির উপরে অভিযোগ তুলেছেন যে 2000 পাউন্ড ট্যাক্স বেড়ে যাবে, সেই তথ্যটি সঠিক কিনা সেটা নিয়েই পরবর্তী বিশ্লেষণে থাকবে। সেই পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আসম মাসুম, Runner TV, London.